হাই গাইস, আজকে আমি চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমে দিয়ে দিলাম মাটন, মাটনের পর পেঁয়াজ, পেঁয়াজ পর টমেটো, টমেটোর পর কাঁচা লঙ্কা, তেজপাতা আর টক দই, টক আর হলদি লবণ দিয়ে
কিছুদিন আগে বলে লোক মরে বলে
হ্যাঁ।
ভালো করে চটকে নিচ্ছি।
অ্যাক্সিডেন্ট হয়ে মরলো বলে আমাদের ওখানে।
এখানে তো বলো।
তাই তো ওখানে।
তো মশলাতে দিলাম গরম মশলা, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে দিয়ে মশলাটা বেটে নিলাম। এতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো করে চটকে নিলাম। চটকানোর পর চুলোতে বসিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন ফুটে গেছে, তাই ভালো করে কষাকষি করছি। যেহেতু আমার মা আলু ছাড়া ভাত খেতে পারে না, তো মাংসতে দুটো আলু দিলাম আমার মায়ের জন্য। দিয়ে দিলাম ধনের পাতা। ধনের পাতা এমন একটা জিনিস যেটাতে দেবো সেটাতেই ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম জল। ঠিক আমাদের সিদ্ধ মতো হতেই যতটা জল লাগবে আমরা ভেবে দিয়ে দিয়েছি। আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি মাংস হতে, ফাইনালও হয়ে গেছে।